গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। তোমাদের সুপর্ণা ফ্যামিলি ব্লগে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজ সকালে যা কাজ করেছি, দুধটা গরম করে রেখেছি আর চিমটিতে ওঠাতে গেছি, দুধটা পুরো পড়ে গেছে। তারপরে কি করলাম, সুদ যেটুকু ছিল সুদিকে দিলাম, ব্যাস, আর সব ফেলে দিতে হয়েছে। আর ঈশান দেখো এই যে খেলছে, সবার রুটি রুটি খাওয়া হয়ে গেছে। এখন কালকের কিছু ভাত আছে, আর কালকে তোমার দাদাভাই মাছ এনেছিল, আমি ধুইনি, ওটা এখন ধোবো। আর একটা মাছ ভেজে ভাতগুলো খাবো। চলো তাহলে তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো সকালে আমার সাথে এত বাজে একটা ব্যাপার হয়ে গেছে যে এটুকু দুধ, দেখো কি গাঢ় দুধ ছিল আজকে, ওই দুধটা আমার হাত থেকে পুরোটাই পড়ে গেছে। আর এখানে দেখো আমি লেবুটা, লেবুতে কফি দিয়ে একটু গরম জল বানিয়েছি, ওটাই খাবো। আমি ভাবছি একটু রোগা হওয়ার জন্য চেষ্টা করব, তার জন্য প্রত্যেক দিন সকালবেলা গরম জল, কফি আর লেবু খাবো। চা খাওয়া বন্ধ করে দিয়েছি কালকে থেকে, আমি শুরু আজকে থেকে শুরু করে দিয়েছি চা একদম বন্ধ, রোজ সকালে এটাই। দেখো আমি এখন মাছ ভাজি, লেগে গেছে, দাঁড়াও বাবা, এই দেখো মাছ ভাজা। ও আর এইটুকু বেগুন আছে, আর সবাইকে দিয়েছিলাম বেগুন পোড়া, সবাই খেয়ে নিয়েছে, আর এইটুকু আছে, তার জন্য একটা মাছ ভাজা দিয়ে খেয়ে। কি কি তুমি দেখবা? চলো তো দেখি আমরা। এন দাঁড়ো এন দাঁড়ো নিচে দেখো এই যে মাছ ভাজার ভাত এখন আমি খেয়ে নিই। চলো আমি আর আমার ঈশান খেয়ে নিই। এই যে খাবো বলেই করতে। ঈশান গরম গরম, চলো আমরা তাহলে খেয়ে নিই। দেখো এখানে মাছ ভাজবো এখন। এই যে লাউ শাক, টমেটোটা আলাদা করবো, লাউ শাক রান্না করব। আর ওদিকে বাসনও রেখে দিয়েছি, রান্নাটা বসিয়ে বাসনগুলো মেজে নেবো। আর ঈশান এত দুষ্টুমি করছে, ওকে মোবাইল না দিলেও ও বসে থাকবে না, তাই মোবাইলটা ওকে দেবো, আর ভিডিও করতে পারবো না, পরে আবার দেখাচ্ছি তোমাদের কী কী করবো। চলো আমি আগে মাছগুলো ভেজে নিই। দেখো আমি বাজারে গেছিলাম, বাজার থেকে এটা আনতে গেছিলাম বাটার। আজকে দেখো আগের দিন দু পিস চিকেন দিয়ে রেখে দিয়েছিলাম, এটা দিয়ে chicken pasta, white sauce chicken pasta যেটা বলে ওটাই বানাবো। সঠিক আর ওর জন্য বাজারে গেছিলাম, ওটা নিয়ে এসেছি। আর তোমরা দেখে নাও আমি আজকে কী কী রান্না করেছি। এই যে ভাত, এই যে লাউ শাকের তরকারি, আর এখানে টক আছে। ব্যাস আজকে এই করেছি, আর কিছু করিনি। বাজারে গেছিলাম, আর এর খাওয়া হয়ে গেছে ঈশানের। চলো বা আমরা ঘরে, তোমার দাদা ভাই শুতে আসলে আমরাও খাওয়া দাওয়া করবো।
অনেক আশা নিয়ে শ্রুতির জন্য আজকে হোয়াইট পাস্তা বানাচ্ছি। আগের দিন চিকেন একটু রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে বানাচ্ছি। দেখো এখন বাটার দিয়ে একটু ময়দা দিয়ে ওটাকে আমি পাঁচ ছ মিনিট ভাজছি। নেটে দেখেছি, ধরো আমি কোনোদিন বানাইনি, এখন দেখা যাক কী হয়। আর ঈশানের জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছি, ওকে এখন অন্ধকার দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না। তারপর একটু ভাজা ভাজা হয়ে গেলে দুধ দিয়ে দেবো। কি জানি ভাজা ভাজা হয়েছে কি না। সত্যি
আমি রাখবো।
ঠিক আছে তাহলে।
হুম,
কেমন লাগছে তোমার?
ভালো না।
কেন এটা কে দিছে?
আমি নিচে
কখন লাগাই গেছো? আমি তো দেখিনি তোমার লাগাতে। ব্যাগে ছিল নাকি?
আমার ছোট ব্যাগে না, বড় ব্যাগে।
তাই? ও এবার দুধ দেবো বা?
এর মধ্যে না না না
হুম, জল দেবো তাই?
না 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 না।
আমিও তো জানি না। ঈশানের জন্য যে ডিম সিদ্ধ দিয়েছি। চলো এবার আমি আস্তে আস্তে দিই সব কিছু, পরে দেখাচ্ছি বানিয়ে কেমন হয়েছে। দেখো পাস্তা হয়ে গেছে, কত ক্রিমি ক্রিমি লাগছে। তা খেয়ে জানাচ্ছি কেমন হয়েছে। দেখতে কেমন লাগছে তোমরা সবাই বলো প্লিজ। মনে এখন বই পড়ছে কি? ঠিক আছে, কিন্তু তুমি ভালোভাবে লেখো, ওকে? আমরা বিকেলে সবাই পাস্তা খেয়েছি, খিদে নেই। এখন শ্রুতির জন্য রুটি বানাচ্ছি, এই যে আটা মাখছি, ওকে একটা রোল বানিয়ে দেবো, খাবে। চলো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, বাই, গুড নাইট।